আইনিভাবে দ্রুত প্রকাশ করে সরকারকে রিভিউ পিটিশনে যেতে হবে, এটা আমাদের এক নম্বর দাবি। দু নম্বর দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যাদেরকে টেম্পটেড বলা হয়েছে তাদেরকে অবিলম্বে টার্মিনেট করতে হবে। তৃতীয় দাবি আমরা বলেছি যে আমরা আমাদেরকে যাদেরকে আমাদেরকে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যারা আমরা not non tainted, specifically to be found non tainted, তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না, কোনোভাবে তাদের স্যালারি স্টপ করা যাবে না, আমরা এই দাবি বলেছি। এবং আমাদের জায়গায় কোনোভাবে সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার, যে যে আশঙ্কার মেঘ আমাদের মনে জমেছে যে আমাদেরকে সিভিক টিচার বানানোর একটা চক্রান্ত চলছে, সেই সিভিক টিচার বা ভলেন্টিয়ার টিচার যেটা হিডেন এজেন্ডা আমরা মনে করি, সেটা কোনোভাবেই আমাদের সেটা চলবে না। কোনোভাবেই স্কুলগুলোতে আমরা সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার নিয়োগ আমরা মান মানবো না, কোনোভাবেই আমরা মানবো না। এটা কখনো হতে পারে না যে উনিশ হাজার যোগ্য মেধার ভিত্তিতে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা আজকে তাদের হকের চাকরিটা হারিয়ে তারা রাস্তায় বসেছে, তাদের পরিবার পরিজনরা, তাদের সন্তান সন্ততিরা যেভাবে তারা চোখের জল ফেলছে, সমাজে যেভাবে তাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে যে তোমরাও কি অযোগ্য, ফলে এই যে আমাদের একটা অসম্মানজনক পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, এই অবস্থায় কোনোভাবেই আমাদের পক্ষে স্কুলে গিয়ে স্বেচ্ছা শ্রম দেওয়া কোনোভাবেই আমরা মানব না। আমাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না। আমরা কোনো ফ্রি সিলেকশন চাই না। আমরা সাত বছর ধরে আমরা মেধার ভিত্তিতে আমরা নিযুক্ত হয়েছি, ফলে আমাদের চাকরি কোনোভাবে বাতিল করা যাবে না। যেভাবে যে অপরিধার দুর্নীতিগ্রস্ত, যে এসএসসি অফ যে এসএসসি ডাব্লিউ বি সি এসএসসি যার সম্পর্ক, যার বিরুদ্ধে অভিযোগ আছে, একদম আইনত অভিযোগ আছে, প্রয়োজনে তুমি আমাদের পেটে তালা না দিয়ে তার গেটে তালা ঢোকাও। এখানে সুপ্রিম কোর্টের ভূমিকা আমাদেরকে খুবই হতাশ করেছে। আজকে আমাদের বিরুদ্ধে কোনো বাস্তব কোনো মানে ল মেটেরিয়াল নেই, অথচ ল মেটেরিয়াল কোনো রকম ল মেটেরিয়াল নেই, কোনো ল কোনো ল মেটেরিয়াল আমাদের এগেনস্টে নেই, কোনো অ্যালিগেশন আমাদের এগেনস্টে নেই।
কেবলমাত্র ছ হাজারের বিরুদ্ধে আছে, কিন্তু সেটাকে ছাব্বিশ হাজার ধরা হচ্ছে বারবার।
ইভেন আমরা ইলেভেন টুয়েলভের যারা টিচার তাদের এবং গ্রুপ সি সম্ভবত যা হ্যাঁ তাদের কোনো ওএমআর পাবলিশ করা হয়নি।
গ্রুপ সি এবং গ্রুপ ডি
আমরা আমাদের ওএমআর আমরা দেখিনি। আমরা দু হাজার ষোলো সালে, আপনারা জেনে রাখুন, আমরা বলি দু হাজার ষোলো সালের এসএলএসটি হচ্ছে এমন একটা পরীক্ষা হয়েছে যে যত ইতিপূর্বে যত নিয়োগ হয়েছে তার যা ধাপ ছিল তার থেকে অনেক বেশি ধাপ আমরা অতিক্রম করেছি। এই ডিআই অফিস আমাদের আলাদা করে আবার ভেরিফিকেশন করেছে, ভেরিফিকেশনের পর ভেরিফিকেশন হয়েছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ধাপ আমরা যোগ্যতার সাথে অতিক্রম করেছি, কিন্তু আমাদের কোথাও কোনো অ্যালিগেশন নেই আমাদের নামে, অথচ আমাদেরকে সাজা দিয়ে দেওয়া হলো।
এবং মেডিকেল।
আমাদের বিচার বিচার ব্যবস্থা দেখুন, আমি অবশ্যই সুপ্রিম কোর্টের আমি মহামান্য যে আদালত, মহামান্য যে আমাদের সিজিআই, আমি তার প্রতি সম্পূর্ণভাবে আস্থা রেখে সম্মান রেখে একটা কথা বলতে চাই, যে যেটা হচ্ছে যে বিচারকের কাজ কি? বিচারকের কাজ হচ্ছে অপরাধীদের শনাক্ত করা, তার শাস্তি দেওয়া, নিরপরাধীদের তাদেরকে নিরপরাধীদেরকে তাদের তাদের তাদেরকে ন্যায় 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 পাইয়ে দেওয়া।
সেফ জায়গায় রাখা, ন্যায় দেওয়া।
অথচ আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে উল্টো হলো, এখানে উল্টো হলো, অপরাধীরা তাদের কোনো শাস্তি হলো না, আমরা আমাদের আমাদের চাকরি চলে গেল, মানে কি আমাদের মৃত্যুদণ্ডের সামিল, আমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারতো, ডেথ সার্টিফিকেট দিতে পারতো। অথচ আমাদের আমরা এটাই মনে করি আজকে এই জায়গায় বলুন, আমরা আমরা চাইলে পিএইচডি করতে যেতে পারতাম, আমরা চাইলে অন্য জায়গায় সার্ভিস করতে যেতে পারতাম। আমাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছে, পিএইচডি হোল্ডার আছে, পিএইচডি করার সুযোগ পেয়েছিল, পিএইচডি করেনি, অন্য চাকরির সুযোগ পেয়েছিল, আমরা যাইনি। আজকে বলুন, আজকে যদি হাজার হাজার এরকম ভাবে যোগ্য শিক্ষকরা তারা যদি এইভাবে তাদেরকে রাস্তায় বসে যদি কাঁদতে হয়, তাদের পরিবারকে যদি তাদের চোখের জল ফেলতে হয়, তাহলে আপনারা বলুন আজকে যে সন্তানরা তাদের স্বপ্ন নিয়ে, যে অভিভাবকরা তাদের স্বপ্ন নিয়ে আপনার স্কুলে পাঠাচ্ছে, যারা ভাবছে আমার ছেলেটা হয়তো মাধ্যমিকে স্টার পাবে, এইচএসএ স্টার পাবে, ভালোভাবে পাস করবে, তার ভবিষ্যৎ আজকে কি হবে?